হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রিয় নবী এবং ইসলামের এক গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাকে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু উপাধিতে সম্মানিত করা হয়েছে। তিনি একেশ্বরবাদ প্রচার করেছেন এবং তার জীবন ছিল পরীক্ষায় পূর্ণ, যা মুসলিম উম্মাহর জন্য এক মহান দৃষ্টান্ত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকের বাবেল বাবিল নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আজর বা তেরাহ, যিনি মূর্তি নির্মাতা ছিলেন। তিনি নবী নূহ আলাইহিস সালামের দশম বংশধর ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছোটবেলা থেকেই সত্যের সন্ধানে ছিলেন। তিনি দেখলেন তার জাতি মূর্তি পূজা করে এবং তার পিতা মূর্তি তৈরি করেন। তিনি চিন্তা করলেন, এরা যদি সত্যিকারের উপাস্য হতো তবে নিজেরাই রক্ষা করতে পারত। তিনি সূর্য, চাঁদ, তারার দিকে তাকিয়ে ভাবতে লাগলেন, সূর্য ডুবে যায়, চাঁদ অস্ত যায়, তারাও হারিয়ে যায়, তাহলে এগুলো কিভাবে সৃষ্টিকর্তা হতে পারে? তখন তিনি ঘোষণা করলেন, আমি একমাত্র আল্লাহর পরম সৃষ্টিকর্তার দিকে মুখ ফিরিয়েছি। সূরা আনাম ছয় উনাশি। যখন তার জাতি এক মহোৎসবে ব্যস্ত ছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মন্দিরে ঢুকে সব মূর্তি ভেঙে দিলেন, শুধু বড় মূর্তিটিকে রেখে দিলেন এবং তার গলায় কুঠার ঝুলিয়ে দিলেন। লোকেরা ফিরে এসে মূর্তিগুলো ধ্বংসপ্রাপ্ত দেখে রেগে গেল। তারা জানতে চাইলে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই বড় মূর্তিটি করেছে, যদি সে কথা বলতে পারে তাহলে তাকে জিজ্ঞাসা কর। এতে তারা নীরব হয়ে গেল, কারণ তারা জানত মূর্তিগুলো কথা বলতে পারে না। এরপর রাজা নমরুদ তাকে আগুনে নিক্ষেপের নির্দেশ দেয়। নমরুদ বিশাল এক আগুন জ্বালিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে তাতে নিক্ষেপ করল। কিন্তু আল্লাহ তাআলা আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। সূরা আম্বিয়া একুশ উনসত্তর। ফলস্বরূপ ইব্রাহিম আলাইহিস সালাম সম্পূর্ণ সুস্থ অবস্থায় আগুন থেকে বেরিয়ে এলেন। এরপর তিনি আল্লাহর আদেশে ইরাক থেকে ফিলিস্তিন, সিরিয়া ও মিশর হয়ে মক্কায় হিজরত করেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম ও মা হাজেরা আলাইহিস সালামের পরীক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী সারা আলাইহিস সালাম ছিলেন বন্ধ্যা। পরে আল্লাহর আদেশে তিনি হাজেরা আলাইহিস সালামকে বিবাহ করেন, যার গর্ভে জন্ম নেয় ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামকে মক্কার মরুভূমিতে রেখে আসেন। তখন হাজেরা আলাইহিস সালাম পানি ও খাবার খুঁজতে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়ান। আল্লাহর রহমতে শিশুর পায়ের নিচে থেকে জমজম কূপের পানি প্রবাহিত হয়। এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেন যে তিনি তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিচ্ছেন। তিনি বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। যখন তিনি ছেলেকে কুরবানির জন্য প্রস্তুত করলেন, তখন আল্লাহর কুদরতে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটি দুম্বা কুরবানির জন্য প্রেরিত হয়। এ ঘটনাকে স্মরণ করে মুসলমানরা ঈদুল আজহা উপলক্ষে পশু কুরবানি করে থাকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম মিলে আল্লাহর নির্দেশে কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। তখন তিনি দোয়া করেন, হে আমাদের প্রতিপালক, আমাদের উভয়কে তোমার আনুগত্যশীল করো এবং আমাদের বংশধরদের মধ্যে থেকে তোমার আনুগত্যশীল এক জাতি গড়ে তোলো।
সূরা বাকারা দুই একশো সাতাশ একশো আঠাশ। তিনি একশো পঁচাত্তর বছর বয়সে ইন্তেকাল করেন এবং ফিলিস্তিনের হেবরন শহরে দাফন করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম শিখিয়েছেন, শুধু আল্লাহর ইবাদত করতে হবে, জীবনে যে কোনো পরীক্ষায় ধৈর্য ধরতে হবে, কুরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, নিজের সন্তানদের সঠিক পথে পরিচালিত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন।